সাহাবীদেরও দোষ ছিল, দোষ ছিল না বিষয়টা এমন নয়। তারা ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছে, অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এমন কোন সাহাবী আপনি দেখাতে পারবেন না যেই সাহাবী তাওবা করে নাই, এমন কোন সাহাবী পাবেন না যেই সাহাবী আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যায় নাই। ও মুসলমান, প্রত্যেকটা সাহাবী আল্লাহকে সন্তুষ্ট করেছে, প্রত্যেকজন সাহাবী রাসূলকে সন্তুষ্ট করেছে। ও মুসলমান, সাহাবীদের তাওবা কেমন ছিল, সেই তাওবা যদি আপনি স্মরণ করেন, আপনি আল্লাহর ওলিয়ে পরিণত হয়ে যাবেন। ও মুসলমান, সাহাবীদের ইতিহাস তালাশ করুন, প্রত্যেকজন সাহাবী আল্লাহর পয়গম্বরের একজন সাহাবীকে যদি আপনি অনুসরণ করেন, আল্লাহর জাতের কসম খেয়ে বলতে পারি, ওই সাহাবীকে অনুসরণ করার কারণে আপনার জীবন ধন্য হয়ে যাবে। একেবারে নিম্ন স্তরের কোন সাহাবীকে যদি বের করা হয়, বর্তমান জামানার যেই সমস্ত কুলাঙ্গারগুলা সমালোচনা শুরু করে দিয়েছে, আমার নবীর সাহাবীকে নিয়ে কটাক্ষ করা শুরু করে দিয়েছে, আমি স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, এরা না পুরা দুনিয়ার সমস্ত ওলি আউলিয়া, এরা না পুরা দুনিয়ার গাউস কুতুব, সবাইকে যদি ঐক্যবদ্ধ করে এবার যদি একটা পাল্লার মধ্যে তুলে ধরা হয়, সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যাওয়ার সময় তার পায়ের মধ্যে যেই ধুলাবালু লেগেছিল, সেই ধুলাবালুর সমান হবে না। কথা বলুন ঠিক কিনা? এমন সাহাবীদেরকে নিয়ে কটাক্ষ করেছে। আমি কানাইঘাটের ভাইদেরকে সম্বোধন করে বলবো, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, তোমাদেরকে অন্তর থেকে ভালোবাসি। তোমরা যেই দলের হও না কেন, এখানে উলামায়ে কেরামের মারকাজ, এই জায়গার মধ্যে নবীর সাহাবীকে নিয়ে কটাক্ষ করা হবে, নবীর সাহাবীর সমালোচনা করা হবে, এটা কখনো বাংলার মুসলমান মেনে নিতে পারে না। পুরোটা গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তা, এই কোম্পানিগঞ্জ অত্র এলাকা হচ্ছে উলামায়ে কেরামের মার্কাজ। কথা বলুন ঠিক কিনা? এই অত্র এলাকায় যদি কোনো বামপন্থী, কোনো রামপন্থী, কোনো ইসলাম বিদ্বেষী কেউ যদি কোনো ষড়যন্ত্র করে, তার মোকাবেলা দাঁড়াতে আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। একটা কথা স্মরণ করাইয়া দেয়, ও মুসলমান ভাইরা, আমি তোমাদেরকে সম্বোধন করে বলতে চাই, এটা উলামায়ে কেরামের মার্কাজ, এখানে কোনো বাতিল শক্তি কোনো অবস্থায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো বাতিল শক্তি যদি আবার সামনের দিকে অগ্রসর হয়, আমাদের শেখ আল্লামা আব্দুল মুসব্বির সাহেবকে নেতা বানিয়ে উনার নির্দেশ অনুযায়ী আমরা সামনের দিকে অগ্রসর হব, বাতিল শক্তিকে ভাঙ্গে চুরমাচুর করে দেব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আপনাদেরকে স্মরণ করাইয়া দেই, এই যে কানাইঘাটে একটা বৃদ্ধ মানুষ একদম কবরে যাবে যাবে, এক পা দুনিয়াতে এক পা কবরে, নবীর সাহাবী আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটাক্ষ করেছে। ও মুসলমান, আরো কয়েকজন কটাক্ষ করেছে। আমি আপনাদেরকে সম্বোধন করে বলতে চাই, যার ইমানে সামান্য পরিমাণ ইমান আছে, এরা কোনোদিন রাসূলের সাহাবীকে নিয়ে কটাক্ষ করতে পারে না। স্পষ্ট ভাষায় বুঝাইয়া দিতে চাই, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, যাদেরকে নিয়ে ইসলামের দাওয়াত দিয়েছে, সেই সাহাবায়ে কেরামকে নিয়ে কোনো পাগলা, কোনো নাস্তিক, কোনো গুমরা যদি কটাক্ষ করে, আমরা এই দুনিয়া থেকে কান কান করে দেব ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের এই জায়গা থেকে প্রতিবাদ জানাতে চাই। কানাইঘাটের বৃদ্ধ মানুষ, আমি ওনাকে সম্মানের সাথে আহ্বান করছি, ওই জায়গায় যারা আছেন ওলামায়ে কেরাম, আপনারা তাদেরকে পাকড়ে ধরুন, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বলুন সে তাওবা পরিষ্কারভাবে জাতির সামনে এসে তাওবা করতে হবে। আমি একটা কথাই বলতে চাই, যারাই এই সমস্ত রসুলের সাহাবীদেরকে নিয়ে কটাক্ষ করেছে, তাদের উদ্দেশ্য হয়েছে বাংলাদেশ এখন মোটামুটি শান্তি, যাতে আর শান্তি কোনো বসবাস না করতে পারে। কোনো দলকে তারা কটাক্ষ করার জন্য তারা মুনাফিক মার্কা মুসলমান দলের ভিতরে ঢুইকা দলকে খান খান করার জন্য চেষ্টা করেছে, অথবা মুসলমানদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য এবার তারা ফিতনা শুরু করে দিয়েছে, অথবা মুসলমানদের ঈমান পরীক্ষা করার জন্য ঈমান কতটুকু আছে সেটার জন্য তারা এবার রাসূলকে নিয়ে কটাক্ষ করেছে। তাদের উদ্দেশ্য হয়েছে রাসূলের সাহাবীকে নিয়ে কটাক্ষ করলে এবার ভাইরাল হতে পারবো। তাদের উদ্দেশ্য হলো আমরা ভাইরাল হয়ে যাই। আসলে উদ্দেশ্য এটাই হতে পারে। আমি আপনাদেরকে সম্বোধন করে বলতে চাই, আজকের এই বিশাল মহাসম্মেলন থেকে সম্বোধন করে বলতে চাই, রাসূলের সাহাবীকে নিয়ে যে কটাক্ষ করেছে যেই বৃদ্ধ লোকটা, আমি ওই কানাইঘাটের ভাইদেরকে বলবো, যাদের বিন্দু পরিমাণ ঈমান আছে আপনারা তার প্রতিবাদ জানান, তাকে সামনে এনে নিয়ে আসুন, এবার তাকে বলুন জাতির সামনে প্রকাশ্যে তাওবা করার জন্য। ও মুসলমান, সাহাবায়ে কেরাম হচ্ছেন সত্যের মাপকাঠি। কথা বলুন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাসূলকে দেখে দেখে ঈমান নিয়ে আসছে। সাহাবায়ে কেরাম কেমন সাহাবীরা ছিল যারা আল্লাহর রাস্তার মধ্যে জান দিয়েছে। ও মুসলমান, কেমন সাহাবীরা ছিল, মক্কি জীবনে আল্লাহর পয়গম্বর নির্যাতনের সম্মুখীন হয়েছেন, এমনকি সাহাবায়ে কেরামও নির্যাতনের সম্মুখীন হয়েছে। ও মুসলমান, 10 বছর একাধারে সাহাবায়ে কেরাম নির্যাতনের সম্মুখীন হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনার মধ্যে আল্লাহর পয়গম্বর চলে গেছেন। সেখানে যাওয়ার পর আল্লাহর পয়গম্বর তারপরেও থামেন নাই, একটা দুইটা নয়, কোনো কোনো রেওয়ায়েতে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর 100টি যুদ্ধ করেছেন, কোন রেওয়ায়েতে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর 104টি যুদ্ধ করেছেন, কোন রেওয়ায়েতে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর 110টি যুদ্ধ করেছেন। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর সরাসরি 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। ও মুসলমান, আমি তোমাদেরকে সম্বোধন করে বলতে চাই, এই সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে কতটুকু ভালোবাসেছিল, এই সাহাবায়ে কেরামের ঈমান কতটুকু শক্ত ছিল। ও মুসলমান, সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য, যুদ্ধ করার জন্য, জিহাদ করার জন্য প্রতিযোগিতা করেছিল। কথা বলুন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, নবীর কলিজার টুকরা সাহাবীকে নিয়ে যারাই ব্যঙ্গচিত্র করবে, এতে আওয়ামী লীগ হোক তোমাকে ছাড় দেওয়া যাবে না, তুমি বিএনপি হও তোমাকে ছাড় দেওয়া যাবে না, তুমি জাতীয় পার্টি হও তোমাকে ছাড় দেওয়া যাবে না, তুমি জামাত হও তোমাকেও ছাড় দেওয়া যাবে না। যে কোনো দলের হও, যেই মানুষ হও না কেন, যেই ব্যক্তি আমার রসুলের সাহাবীকে নিয়ে কটাক্ষ করবে, কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। আমরা কোনো দলকে কটাক্ষ করে বলি নাই। তোমার দলের ভিতরে যদি এইরকম কুলাঙ্গার থাকে, তোমার দলের ভিতরে যদি এইরকম নাস্তিক থাকে, তোমার দলের ভিতরে যদি এইরকম ফাসিক থাকে, তোমার দলের ভিতরে যদি এইরকম শিরিক করেনেওয়ালা থাকে, তোমার দলের ভিতরে যদি এমন কোন ব্যক্তি থাকে যে রাসূলকে নিয়ে কটাক্ষ করে, যে রাসূলকে সে গুনাহগার মনে করে, যে নবীর সাহাবীকে সত্যের মাপকাঠি মানে না, যে নবীর সাহাবীকে নিয়ে সমালোচনা করবে, আমি স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, তুমি তাদেরকে বহিষ্কার করে সমাজকে দেখাইয়া দাও যে আমরা তার সাথে হাত মিলাইয়া কিছু করি না। এটা স্পষ্ট করতে হবে। আমি ইসলামিক দল প্রত্যেকটাকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলি না। এই সমস্ত ইসলামিক দলগুলাকে নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল তারা কাজ করতেছে, যাকে উলামায়ে কেরাম যাতে ঐক্য হয়ে যায়, এই সুযোগে যেন ঐক্য না হতে পারে। আমি সচেতন করে দিতে চাই জামাতের ভাইদেরকে, আমি সচেতন করে দিতে চাই জমিয়তের ভাইদেরকে, আমি সচেতন করে দিতে চাই চরমোনাই পীর সাহেবদেরকে, আমি সচেতন করে দিতে চাই বিএনপির ভাইদেরকে, আমি সচেতন করে দিতে চাই বাংলার বুকে যারা ইসলামকে বন্ধ করার জন্য সবসময় কথা বলেন, আমি বলতে চাই এই দেশের যারা যুবকরা দেশকে 2024-এ স্বাধীন করেছেন, আমি তোমাদের ছাত্র ভাইদের সংবর্ধন করে বলতে চাই, যেই সমস্ত কুচক্রী মহল এখন ঢুকে উলামায়ে কেরামের ঐক্য নষ্ট করতে চায়, মুসলমানদের ঐক্য নষ্ট করতে চায়, মুসলমানদের সমাজে ফিতনা ছড়াতে চায়, এদেরকে চিহ্নিত করুন, এদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দেন। এরা আমাদের সমাজের মধ্যে ফিতনা ছড়াইতে চায়। আমরা যাদেরকে ভালোবাসি তাদের কাছ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিতে চায়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবায়ে কেরাম কেমন সাহাবীরা ছিল? ও মুসলমান, দোষ থাকতে পারে, আমাদেরও দোষ ছিল, সাহাবীদেরও দোষ ছিল। দোষ ছিল না বিষয়টা এমন নয়। তারা ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছে, অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এমন কোন সাহাবী আপনি দেখাতে পারবেন না যেই সাহাবী তাওবা করে নাই, এমন কোন সাহাবী পাবেন না যেই সাহাবী আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যায় নাই। ও মুসলমান, প্রত্যেকটা সাহাবী আল্লাহকে সন্তুষ্ট করেছে, প্রত্যেকজন সাহাবী রাসূলকে সন্তুষ্ট করেছে। ও মুসলমান, সাহাবীদের তাওবা কেমন ছিল সেই তাওবা যদি আপনি স্মরণ করেন, আপনি আল্লাহর ওলিয়ে পরিণত হয়ে যাবেন। ও মুসলমান, সাহাবীদের ইতিহাস তালাশ করুন। প্রত্যেকজন সাহাবী আল্লাহর পয়গম্বরের একজন সাহাবীকে যদি আপনি অনুসরণ করেন, আল্লাহর জাতের কসম খেয়ে বলতে পারি, ওই সাহাবীকে অনুসরণ করার কারণে আপনার জীবন ধন্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো আদনা সাহাবী দেখেন, কোন সাহাবী কোন দিক দিয়ে কমতি নয়। ও মুসলমান, সাহাবায়ে কেরাম একেবারে নিম্ন স্তরের কোন সাহাবীকে যদি বের করা হয়, বর্তমান জামানার যেই সমস্ত কুলাঙ্গারগুলা সমালোচনা শুরু করে দিয়েছে, আমার নবীর সাহাবীকে নিয়ে কটাক্ষ করা শুরু করে দিয়েছে, আমি স্পষ্ট ভাষায় জানাইয়া দিতে চাই, এরা না পুরা দুনিয়ার সমস্ত অলি আউলিয়া, এরা না পুরা দুনিয়ার গাউস কুতুব, সবাইকে যদি ঐক্যবদ্ধ করে এবার যদি একটা পাল্লার মধ্যে তুলে ধরা হয়, সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যাওয়ার সময় তার পায়ের মধ্যে যেই ধুলাবালু লেগেছিল সেই ধুলাবালুর সমান হবে না। কথা বলুন ঠিক কিনা? এমন সাহাবীদেরকে নিয়ে কটাক্ষ করেছে। আমি কানাইঘাটের ভাইদেরকে সম্বোধন করে বলবো, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, তোমাদেরকে অন্তর থেকে ভালোবাসি। তোমরা যেই দলের হও না কেন, এখানে উলামায়ে কেরামের মারকাজ, এই জায়গার মধ্যে নবীর সাহাবীকে নিয়ে কটাক্ষ করা হবে, নবীর সাহাবীর সমালোচনা করা হবে, একটা কখনো বাংলার মুসলমান মেনে নিতে পারে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, রসুলের সাহাবীকে নিয়ে কটাক্ষ করতে পারবে না। একটাই সিদ্ধান্ত নেন, ও মুসলমান, রসুলের সাহাবীকে নিয়ে কটাক্ষ করবেন, আপনার ইমান কোথায়? আপনি তো ইমান পাইছেন রসুলের সাহাবী থেকে, আল্লাহর রসুলের সাহাবী থেকে ইমান পাইছেন। ও মুসলমান, আল্লাহর রসুলের সাহাবীর সাথে আপনার ইমান মিলানো হয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সাহাবীদেরকে তোমরা অনুসরণ করো, আমার সাহাবীকে তোমরা দেখো, আমার সাহাবী কিভাবে চলাফেরা করেছে। ও মুসলমান, নবীর সাহাবীদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বলেন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা রাশিদুন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। একবার চিল্লায়া বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আদর্শ সাহাবা, নারায়ে তাকবীর।
ইমানি জজবা আরো বাড়তে হবে। নবীর সাহাবীদের ইমান কেমন ছিল? ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাহাবীদের মুখে ছিল আল্লাহু আকবারের ধ্বনি, হাতে ছিল তরবারি, মুখে বুকে ছিল কোরআন। যেখানে গিয়েছেন বাতিল শক্তি পলায়ন করতে বাধ্য হয়েছে। সেই ধারাবাহিকতায় ও মুসলমান, আজকে আপনি মুসলমান হয়েছেন, আপনি শান্তি বসবাস করতেছেন, আপনি কোরআন পেয়েছেন, আপনি রসুলের সুন্নাহ পেয়েছেন। এক কথাই আপনাদেরকে বুঝাইয়ে দিতে চাই, ও মুসলমান, যেই নবীর সাহাবী দ্বারা আপনি ইমানের অধিকারী হয়েছেন, এই পর্যন্ত ইসলামের দাওয়াত নিয়ে সাহাবায়ে কেরাম এসেছিল, সাহাবীদেরকে দেইকা দেইকা তাবিঈনরা শিক্ষা করেছিল, তারপরে তবে তাবেঈন, তারপরে আইম্মায়ে মুজতাহিদিন। এক কথায় এই ধারাবাহিকতায় আমাদের উস্তাদবৃন্দ আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমরা আপনাদেরকে মাঠে ঘাটে মাহফিলে শিক্ষা দিয়ে থাকি। ও মুসলমান, সেই সাহাবীকে নিয়ে কটাক্ষ করবে কোন বাংলার যুগে এইরকম কোন নাস্তিকের ঠাঁই পাবে না ইনশাআল্লাহ।
নবীর সাহাবীকে নিয়ে কটাক্ষ করবে, এটা কেমন মুসলমান? ও পয়গম্বর, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সম্পর্কে কেমন কথা বলেছেন? আমার সাহাবীর সমালোচনা করা যাবে না, সাহাবীকে সত্যের মাপকাঠি মানতেই হবে। ও মুসলমান, যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, ওরা মুসলমান নামের ভেজাল। কথা বলুন ঠিক কিনা? এরা সুরতে মুসলমান, বাস্তবে মুসলমান না। এখন যদি কেউ বলে যে আমি নবীকে সত্যের মাপকাঠি মানি, এটা ভুল। কারণ নবীকে সত্যের মাপকাঠি মানেন, নবীর সাথে যদি আপনার ঈমানের তুলনা করেন, নবীর কাজের সাথে যদি আপনার ঈমানের আপনার কাজকে মিলাইয়া রাখেন। এবার আমি জিজ্ঞাসা করতে চাই, রাসূল তো 11 বিয়ে করেছে, কোন রওয়ায়াত 9 বিয়ে করেছে, আপনি তো সেটা করতে পারবেন না। ও মুসলমান, রাসূলের শরীর থেকে ঘাম মুবারক যখন বের হইতো, এগুলা খুশবন্দি এমন হইতো মনে হইতো মিশকা আম্বর উনি পরিধান করে আসছে। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর যেখানে পেশাব পায়খানা করতেন, আল্লাহর পয়গম্বরের পেশাব পায়খানাগুলা জমিন হজম করে ফেলতো। ও মুসলমান, এই আল্লাহর পয়গম্বরের যেই সমস্ত অনুসরণ করা মুসলমানদের সবগুলা সম্ভব না, কিন্তু সাহাবীদের পরিপূর্ণভাবে অনুসরণ করা সম্ভব। কথা বলুন ঠিক কিনা? রাসূলের সবগুলা অনুসরণ করা কি সম্ভব? বলেন না, সবগুলা অনুসরণ করা সম্ভব? কিন্তু সাহাবায়ে কেরাম রাসূলকে দেইখা দেইখা যেগুলা করেছিল, যেগুলা স্মরণ করেছিল, যেগুলা দেখে দেখে আমল করেছিল, ঠিক তদ্রূপ আমাদেরও সেই রকম আমল করতে হবে। একটা কথা আপনাদেরকে বুঝাইয়ে দিতে চাই, রাসূলকে সাহাবায়ে কেরাম কতটুকু ভালোবাসতেন। দেখেন, একটা যুবক এবার এক সময় চিন্তা করলো, আজকের জামানায় যদি রাসূল দুনিয়াতে থাকতেন তাহলে রাসূলকে ভালোবাসতাম, রাসূলকে মহাব্বত করতাম, নবীর সাহাবীর চেয়ে বেশি ভালোবাসতাম। এমন পর্যায়ে যখন বারবার এই সমস্ত কথাগুলো বলতেছে, এমনকি ডাক দেয়া বলে, রাসূলের শরীরটা পাইলে তেল মাখাইয়া দিতাম, আল্লাহর রসুলের চুলটা পাইলে ভালো করে আছড়াইয়া দিতাম, আল্লাহর শরীরের মুখটা পাইলে একটু ক্রিম এমনকি সৌন্দর্য ব্যবহার করাইয়া দিতাম। একের পর এক কথা বলতেছে। ও মুসলমান, এমন ভাবে আফসোস করে এক পর্যায়ে দেখা গেল এই ব্যক্তি এক সময় রাত্রের বেলায় ঘুমায় গেছে, রাসূলকে ভালোবাসে আর এটাই বুঝাইয়া চায় আমি রাসূলের সাহাবী, এর চেয়েও বেশি ভালোবাসি রাসূলকে, এমন ভাবে একটা চিন্তা নিয়ে বসেছে। এবার দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের বেলায় ওই দিক থেকে আসতেছে একটা গাড়ি নিয়ে, মধ্যখানে একটা নদী, মধ্যখানে একটা কি নদী অথবা একটা কালভার্ট, যেটা ছোট্ট মোট্ট, এখানে গাড়ি যাওয়া সম্ভব হবে না। এই জায়গার মধ্যে কাদা পেক আছে, কাদা কাদা আছে, এই জায়গায় নরম মাটি, এই জায়গার মধ্যে গাড়ির চাক্কাটা নিচে যেতে পারে। এমন অবস্থায় এই আশিক রসুল এবার চিন্তা করলো, এবার কি করা যায়, বাড়ির মধ্যে চলে যাই। বাড়িতে চলে যাবে, সেখান থেকে কোদাল নিয়ে আসবে, আসার পরে এই জায়গার মধ্যে এবার কি করবে, ওইটায় মাটি খনন কইরা এখানে মাটি দিবে, তারপরে আল্লাহর রসুলের গাড়ি পার হবে। দেখেন নবীর সাহাবী এমন সময় দেখেন নবীর একজন সাহাবী ওই জায়গায় দৌড়াই আসতেছে, আসার পরে দেখা যায় ওই জায়গায় কোনো কুড়াল লাগায় নাই, ওই জায়গায় কোনো মাটি লাগায় নাই। ও মুসলমান, নবীর সাহাবী এই কালপাট মনে গেছে, এই জায়গায় চিত হয়ে শুয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর রসুলের গাড়ি ওর বুকের উপর দিকে চলে গেছে। ও মুসলমান, এবার ওই ব্যক্তির ঘুমটা ভেঙে গেল। ও কুড়াল নিয়ে দেখে রাসূলের গাড়িটা ওই ব্যক্তির সাহাবীর বুকের উপর দিয়ে চলে গেছে। দেখেন এই নবীর সাহাবীগুলা রাসূলকে কেমন ভালোবাসে, আর আমাদের সমাজের কিছু মানুষ আমরা বলি রাসূলকে ভালোবাসি, অথচ আমরা দাড়ি রাখি না। কথা বলুন ঠিক কিনা? রাসূলকে ভালোবাসি, নামাজ এক ওয়াক্ত ঠিক মতো আদায় করি না, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করি না। রাসূলকে ভালোবাসি, যেই রাসূল গানকে নিষিদ্ধ করার জন্য দুনিয়ার জগতের মধ্যে এসেছিলেন, যেই রাসূল বাদ্যযন্ত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য দুনিয়ার জগতের মধ্যে এসেছিল। ও মুসলমান, যেই পয়গম্বর দুনিয়ার জগতের মধ্যে আসছিলেন দেব দেবী এই সমস্ত সব মূর্তিগুলাকে ভেঙে চুরমার চুর করে দেওয়ার জন্য, সেই রসুলের এখন নবীর উম্মতগুলা ঘরে ঘরের ভিতরে পুতুল ঢুকাইয়ে রাখছে। কথা বলুন ঠিক কিনা? বাচ্চাদের পুতুল আছে না? দেখছেন এই পুতুলগুলা যে বাচ্চার হাতে তুলে দিচ্ছেন, আপনার বিবেকটা কোথায় রাখছেন? এটা তো আপনার বিবেকে কাজ করার দরকার ছিল। এখানে পুতুল রাখার কোনো বিষয় নয়।